দুদিনের রাজ্য সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, আগামী একত্রিশে মে রাতে রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পরের দিন অর্থাৎ পয়লা জুন একাধিক কর্মসূচি রয়েছে অমিত শাহের। জানা যাচ্ছে, ওই দিন হুগলির আরামবাগে সরকারি কর্মসূচিতে যোগ দেবেন তিনি। এখানেই প্রশ্ন উঠছে যে কেন বারবার আরামবাগে সভা ও বৈঠক করছেন পদ্ম শিবিরের কেন্দ্রীয় নেতারা। এই প্রেক্ষাপটে অমিত শাহের এই বৈঠকটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এবার কৃষক ও সমবায় শিল্পের সঙ্গে যুক্ত পাঁচশো থেকে সাতশো জনের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যের একটা বড় অংশের মানুষ এই কাজের সঙ্গে যুক্ত। আরামবাগে সম্পূর্ণ অরাজনৈতিক সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন শাহ। কিন্তু এই অনুষ্ঠানে যারা যোগ দেবেন তারা গ্রাম বাংলার রাজনীতিতে কি ফ্যাক্টর? তবে কি এবার রাজ্যের সমবায় আন্দোলনের রাশ ধরছেন অমিত শাহ? গ্রাম বাংলার রাজনীতিতে দলের ভিত মজবুত করতে কি এবার সমবায় নজর শাহের? প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে আরামবাগে বিজেপির ভোট ছিল বারো শতাংশ। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আরামবাগে পদ্ম শিবিরের ভোট বেড়ে দাঁড়ায় ছেচল্লিশ শতাংশে। এই মুহূর্তে আরামবাগ লোকসভার অন্তর্গত খানাকুল, আরামবাগ, পুরশুড়া ও গোঘাট বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে বিজেপির দখলে। বিজেপি এবার তারকেশ্বর ও চন্দ্রকোনা আসনটিকেও সম্ভাবনাময় বলে মনে করছে। এই অবস্থায় আসন্ন বিধানসভা নির্বাচনে আরামবাগকে পাখির চোখ করেছে বিজেপি। অন্যদিকে আগামী পয়লা জুন কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে দলের একটি সাংগঠনিক বৈঠকে যোগ দেবেন অমিত শাহ। এই বৈঠকে রাজ্যের নবনিযুক্ত মণ্ডল ও জেলা সভাপতিরা উপস্থিত থাকবেন বলেই জানা গিয়েছে। সেখান থেকে আগামী দিনের লক্ষ্য ও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব কিভাবে কাজ করবে তা রূপরেখা বেঁধে দেবেন অমিত শাহ, এমনটাই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের।
আরামবাগের সরকারি অনুষ্ঠান থেকে মূলত সমবায়ের সঙ্গে যুক্ত থাকা একাধিক কর্মীদের সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মূলত এই আরামবাগ লোকসভা কেন্দ্রে যথেষ্টই শক্তি বৃদ্ধি করতে পেরেছে বিজেপি, তার জন্যই ফের আরও একবার আরামবাগকেই টার্গেট করা হলো। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে সায়েন্স সিটির অডিটোরিয়ামে একটি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত সায়েন্স সিটির যে অডিটোরিয়ামের যে বৈঠক হবে, সেই বৈঠকে নবনির্বাচিত মণ্ডল সভাপতি এবং জেলা সভাপতিদের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখান থেকে আগামী দিনের লক্ষ্য এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব কিভাবে কাজ করবে তারই রূপরেখা বেঁধে দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ক্যামেরায় কিশোরের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, calcutta news, Kolkata.